বাথরুমটা এখন আমি অনেকটা রাত হয়ে গেছে, আমি স্নান করব, শ্যাম্পু করব। তো এখানে না, এখান থেকে রুমটা দেখা যায়, দাঁড়াও দেখাচ্ছি। এটা কার্টেনটা, এই যে কার্টেনটা যদি আমি উঠিয়ে দিই তো আমি স্নান করলে এবারে রুমে যে থাকবে আমার বর দেখতে পাবে। তো অনেকটা রাত হয়ে স্নান করবো, তাহলে কার্টেনটা কি আমি উঠিয়ে দেবো? দাঁড়াও দেখাচ্ছি। এই যে কার্টেনটা উঠিয়ে দিয়েছি, এই যে রুমটা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে ব্যাপার। চলো। দেখো বন্ধু বন্ধুকে কত ভালোবাসে, এখানে এসে ওর বন্ধু স্বপ্ন দেখছে, ও পুরীতে এসেও বন্ধু স্বপ্ন দেখছে, ওর বন্ধু হেলিকপ্টারে করে দীঘা এসেছে, সেখানে আবার দেখা হয়েছে, মানে ভাবা যায় বন্ধু পীড়িত, বাপরে বাপ।
20 মিনিটে হেলিকপ্টারে এসেছে।
20 মিনিটে হেলিকপ্টারে দীঘা এসছে ওর ফ্রেন্ডরা, ও মানে বন্ধু পীড়িত, এখানে এসেও বন্ধুদের স্বপ্ন দেখছে, আর কিছু বলার নেই। আবার।